আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরয়ী তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে আমি মৌলানা মাসুদুজ্জামান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এটা কোনো জিন জাদুর কোনো ভিডিও নয়। ভিডিওটা হতে পারে সমসাময়িক, যেটা বর্তমান সমস্যা প্রতিটা ঘরে ঘরে কম বেশি হয়ে থাকে। সেটা হচ্ছে যে অনেকেই অনেক রোগীরা আমাদেরকে বলে যে হুজুর, স্বামী যেন আমার বশে আসে, বা স্বামীকে মহব্বত এবং স্ত্রী যেন স্ত্রীকে যেন মহব্বত করা যায়, বা স্ত্রী যেন আমার অনুগত্যশীল হয়। তো এই যে বৈধ মহব্বতের যে বিষয়গুলো রয়েছে, এই সমস্ত বৈধ মহব্বত নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের খুব পছন্দ হবে। একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে প্রথমত স্বামী স্ত্রীর মধ্যে বৈরী যে সম্পর্কটা তৈরি হয়, অথবা পিতা পুত্রের সাথে বা ফ্যামিলির একে অপরের সাথে যে একটা বৈরী সম্পর্ক তৈরি হয়, এটার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। এক নম্বর কারণ যদি আমরা বলি যে বিচ্ছেদের যে বিষয়টা রয়েছে, বিচ্ছেদের একটা জাদু যেটা কোরআন দ্বারা সাব্যস্ত। ফায়াতাআল্লামুনা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ, এরকম একটা আয়াত রয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে স্বামী স্ত্রীর মধ্যে যেন বিচ্ছেদের তদবির, এটা পূর্বের প্রাচীন যুগ থেকে এটা হয়ে আসতেছে, এটা এখনও হয়। এটা একটা কারণ থাকতে পারে। নাম্বার দুই হচ্ছে যে জিন্নাতের কারণে হইতে পারে। দেখা যাচ্ছে যে স্ত্রীর জিনের সমস্যা, আশিক জিনের সমস্যা। তো আশিক জিনের সমস্যা হলে দেখা যাচ্ছে যে তার যে সহধর্মী রয়েছে, যিনি পুরুষ রয়েছেন, তার সাথে তার খুব খারাপ আচরণ হয়, খারাপ ব্যবহার হয়। তো মূল মূল যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যাদের এই বৈরী সম্পর্ক, যাদের সাথে বনিবনা হচ্ছে, এমনি অন্য তো অনেক কারণই রয়েছে, যেমন পরকীয় সমস্যা রয়েছে, হ্যাঁ, স্ত্রীকে ভালো লাগে না, আর প্রথম প্রথম ভালো লাগতো এখন ভালো না, মনেরও একটা সমস্যা থাকে, মনের মিলের একটা বিষয় থাকে, এটা একটা সময় থাকে না, চারিত্রিক কিছু সমস্যার কারণেও দেখা যাচ্ছে যে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো সর্বোপরি আমি একটা কথাই বলবো যে আগে এই বিষয়টা নিয়ে আগে আমাদের পরিপূর্ণ ধারণা নিতে হবে যে কী কারণে মূলত স্বামী স্ত্রীর মধ্যে এই বৈরী সম্পর্ক, কী কারণে মূলত এই সমস্যাগুলো হচ্ছে। এটা যখন নাকি আমরা পরিপূর্ণভাবে আইডেন্টিফাই করতে পারবো যে হ্যাঁ কারণগুলো এই, সেই সমস্যাগুলোকে আগে দূর করতে হয়। যদি এরকম কোনো মেজর কোনো সমস্যা যদি না থাকে, যে হ্যাঁ যদি এরকমই হয় যে হ্যাঁ চারিত্রিক কোনো সমস্যার কারণে দেখা যাচ্ছে যে স্বামী এখন দূরে থাকে স্ত্রী থেকে, বা মহাব্বত কম থাকার কারণে, বা কোনো ঝগড়া ফাসাদ হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, যে ঝগড়া ফাসাদের কারণে স্ত্রী বাবার বাড়ি বাবার বাড়িতে চলে গিয়েছে, এখন আর আসতে চাচ্ছে না, এই জাতীয় যদি কোনো সমস্যা হয়ে থাকে, তখনই কেবল আপনারা এই আমলটা করতে পারেন। আর দুই নম্বর যে বিষয়টা বলছি সেটা হচ্ছে যে বশ এক জিনিস আর মোহাব্বত এক জিনিস, দুইটা কিন্তু দুই জিনিস। বশে আনা, বশে আনা এটাকে এটা এটাকে বলা হয় এক ধরনের একটা জাদু। হ্যাঁ, এটা আসলে আমাদের ইসলামী শরীয়তে সম্পূর্ণ নাজায়েজ। বশে আনার অর্থ হচ্ছে যে সে আমার কথা উঠবে, আমার কথায় বসবে, অর্থাৎ আমি তাকে দিয়ে যা ইচ্ছা তা করাবো। তো এটার মধ্যে মানুষের কিন্তু খারাপ নিহিতটাই বেশি থাকে এবং এটার মধ্যে সাইড এফেক্ট থাকে, এবং কোরআনের মাধ্যমে অ্যাকচুয়ালি এইভাবে কেউ কাউকে বশে আনতে পারেও না, এটা কখনো সম্ভবও না। কারণ প্রত্যেকটা বিষয় যেহেতু আমরা কোরআন কোরআনিক তদবির আমরা করে থাকি, তো প্রত্যেকটা বিষয়ে দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলার হুকুম সেখানেই নিয়োজিত হয়, সেখানেই অর্পিত হয় যেখানে জায়েজ বিষয়গুলাই থাকে। যদি আপনার মাকসাদ যদি থাকে অন্যরকম যে হ্যাঁ আমি আমার বশে এনে তার মা বাবা থেকে আমি দূরে সরায় রাখবো, আমার স্বার্থ হাসিল করব, আশা করি আপনারা এই সমস্ত আমল থেকে দূরে থাকবেন। খোদা না করুক এর দ্বারা আপনাদের উপরে গজব চলে আসতে পারে। তো কাজে আমি আর কথা বাড়াচ্ছি না, আমি মূল আমলের দিকে চলে যাচ্ছি। আচ্ছা, আপনারা আমার সামনে কিছু ইবারত দেখতে পাচ্ছেন আরবিতে। এই ইবারতটাই হচ্ছে মূল দোয়া। তবে এই দোয়ার শুরুতে কিছু করণীয় রয়েছেন, আমি শুরুতে কিছু কথা বলে রাখি। এই আমলটা তারাই করবেন যারা খাসভাবে নিয়ত করবেন এবং খাসভাবে এই আমলের প্রতি তারা গুরুত্ববান হবেন, অর্থাৎ গুরুত্বশীল হবেন, তাদের জন্য আমি মূলত এই আমলটা দিচ্ছি। যদিও এই সমস্ত আমলগুলা খুসুসিভাবে, অর্থাৎ খুসুসি মজলিস বলেন বা খুসুসিভাবে মানুষদেরকে ডেকে যারা এই আমলের প্রতি পরিপূর্ণ যত্নবান এবং সঠিকভাবে আমলটা করবেন, যে সমস্ত মুদাব্বির রয়েছেন, যারা মুদাব্বির ভাইরা রয়েছেন, তাদের ক্ষেত্রে আসলে মূলত এই আমল। যেহেতু আমি এটা ইউটিউবে দিয়ে দিচ্ছি, এখানে আমভাবে সকল মানুষ, সব শ্রেণীর মানুষরা আসলে এই ভিডিওটা দেখবে। তো আমি আসলে বলতে গেলে এই সমস্ত আমল খুসুসিভাবেও দেওয়াই উচিত, আমভাবে দেওয়া উচিত নয়। তারপর আমি দিচ্ছি। পাশাপাশি আমি এটাও বলে রাখছি, কিছু আমলের পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, কিছু আমলের কাজ নাও হতে পারে, কাদের কাজ হবে না এবং কাদের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে সেটাও আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি এটাই বলবো, যারা খাসভাবে, যারা গুরুত্ব সহকারে এই আমলটা করবেন এবং এই আমলটা করলে ছাড়া যাবে না, যদি ছেড়ে দেন হইতে পারে আপনার রজাহাতে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। অর্থাৎ আমলের প্রত্যেকটা আমলের একটা বিপরীত ক্রিয়া রয়েছে। আপনি এই আমলের মাধ্যমে একটা শক্তি অর্জন করছেন, এই শক্তিটা দেখা যাচ্ছে যে চল্লিশ দিনের একটা আমল হইতে পারে। এই আমলটা আপনি করছেন, এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শুধু আপনি আমিলই হবেন না, বরঞ্চ আপনি এটার মধ্যে কিছু আয়াত, একটা আয়াত রয়েছে, এই আয়াতের মাধ্যমে আমি অন্যদেরকেও আপনি কাজ করায় দিতে পারবেন। অর্থাৎ অন্যরাও যখন আপনার নিকট আসবে মোহাব্বতের জন্য, আপনি এই আমল করে আপনি ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে এটার একটা ক্রিয়া কাজ করবে।
তো আমি বলবো যারা কাজ করবেন, আমি যে দিক নির্দেশনা দিব সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে সেই আমলটা করতে হবে। আমল চলাকালীন যদি আপনারা কোনোভাবে যদি আমলটা ছেড়ে দেন বা আমলের প্রতি যদি আপনাদের গুরুত্ব না থাকে যে হুজুর একটা আমল দিল করে দেখি, তাহলে আমি বলবো যে এটা আপনাদের জন্য নয়। কাজেই আমি আর কথা বাড়াচ্ছি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি। শুরুতে আমলের শুরুতে এগারো বার দুরূদ শরীফ এবং আমলের শেষে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আমলটা শুরু করতে হবে। আমলের আগে আপনার এই যে আমলের যে ক্রিয়াটা রয়েছে, অর্থাৎ আমলের যে পাওয়ারটা রয়েছে, এটা আপনার আগে অর্জন করতে হবে। ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহুম্মা জাআলিল মাওয়াদ্দাতা ওয়াল মাহাব্বাতা বাইনা ফুলান ফুলান বিনতে ফুলান বাইতে ফুলান বাইনা ফুলানা বিনতে ফুলানা ওয়া ফুলান বিন ফুলান। এখানে যিনি আশেক হবেন, অর্থাৎ ধরেন আশেক হচ্ছেন সে যে ভালোবাসা চায়, অর্থাৎ ধরেন তার স্ত্রী বাড়ি থেকে চলে গেছে, এখন তাকে ফিরে আনতে হবে, হ্যাঁ, তাহলে আশেক হচ্ছেন স্বামী। তো স্বামী কি করবে, শুরুতে স্ত্রীর নামটা এখানে উল্লেখ করবেন, স্ত্রীর নাম উল্লেখ করবেন এবং স্ত্রীর মাতার নাম উল্লেখ করবেন, মাতার নাম এখানে উল্লেখ করবেন, হ্যাঁ, অমুকের কন্যা অমুক, ওয়া ফুলান বিন ফুলান। এবার আপনার অর্থাৎ স্বামীর নাম উল্লেখ করবেন এবং স্বামীর পিতার নাম উল্লেখ করবেন, অর্থাৎ অমুকের পুত্র অমুক, হ্যাঁ, এইভাবে আপনি উল্লেখ করবেন। উল্লেখ করার পরে কামা বাইনা মুহাম্মাদিন ওয়া আয়েশাতা ওয়া কামা বাইনা আদম ওয়া হাওয়া ওয়া মা কামা ওয়া মা ওয়া কামা বাইনা ইব্রাহিম ওয়া সারা ওয়া কামা বাইনা আলী ওয়া ফাতিমাতা যাহরাই বিহাক্কি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ বিহাক্কি আর রহমান আল্লামাল কুরআন বিহাক্কি ইসমিল আযম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখানে ইসমুল ইসমিল হবে না, ইসমুল হবে। তো যাই হোক, তো এই যে পুরো ইবারতটা দেখতে পাচ্ছেন, এখানে পুরোটাই বলতে পারেন যারা আলেম রয়েছেন, আলেমরা অবশ্যই এটা বুঝতেই পারছেন যে এটা একটা দোয়া, এবং দোয়ার পাশাপাশি কিছু দোহাই দিচ্ছি আমি, বিহাক দ্বারা আমি এই আয়াতের দোহাই দিচ্ছি কোরআন কারিমের, এবং এখানেও আমি একটা দোহাই দিচ্ছি আর রহমান আল্লামাল কুরআন, এবং এখান এখানেও আমি একটা দোহাই দিচ্ছি ইসমা আযমের ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তিনটা দোহাই আমি দিচ্ছি, পাশাপাশি একটা দোয়া আমি করতেছি আল্লাহ তাআলার নিকট। এবং আমি ভালোবাসাটা কিরূপ চাই, কিরূপ চাই, যেমনই ভাবে আপনি আপনার মোহাব্বত ছিল কাদের, এই যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, ওয়া কামা বাইনা আদম ওয়া হাওয়া ওয়া মা কামা বাইনা ওয়া কামা বাইনা ইব্রাহিম, এইভাবে এইভাবে অনেকের নাম দেওয়া আছে।
তো এই আমলটা এই আমলটা লাগাতার একদিন নয়, চল্লিশ দিন এই আমলটা করতে হবে এশার নামাজের পরে। বৃহস্পতিবার, এখানে সুন্দরভাবে লিখে দেওয়া আছে, বৃহস্পতিবার থেকে শুরু করতে হবে, বৃহস্পতিবার দিন রাত থেকে একশত নয় বার এই পুরো রুবাইটা আপনাদের পড়তে হবে, একশত নয় বার। আমি দেখেন ওই আমলটাই আমি আপনাদেরকে দিচ্ছি, যে আমলটা খুবই মুজাররব এবং অবশ্যই অবশ্যই পাওয়ারফুল হবে এবং একের ভিতরে দুই যেটাকে বলা হয়, অর্থাৎ আপনি যেমন আপনার উদ্দেশ্য আপনার হাসিল হবেই হবে, পাশাপাশি আরেকটা সুযোগ আপনাদের রয়েছে, সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো আগে শুনে নেন, বৃহস্পতিবার রাত্রেবেলায় একশত নয় বার এশার নামাজের পরে লাগাতার চল্লিশ দিন এই আমলটা আপনাদের করতে হবে। এই আমল করা শেষ হওয়ার পরে, এই আমল চলাকালীন একুশ দিনের পর থেকেই একুশ দিনের পর থেকেই হয়তোবা আপনারা একটা ইমপ্রুভ দেখতে পাবেন ইনশাআল্লাহ। যখন আপনি এই দোয়াটা বারবার পড়তে থাকবেন, একুশ দিনের পর থেকে একটা ফিডব্যাক আপনারা পেতে থাকবেন। দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী চলে আসতে পারে, অথবা স্ত্রীর কথা বাদ দিলাম, শুধু যে স্ত্রীর কথা বলছি, স্বামীও তো রাগ করে চলে যায়, বা স্বামীও দেখা যাচ্ছে যে অনেকগুলা কারণ থাকতে পারে, তার মধ্যে একটা কারণ হইতে পারে যে স্ত্রীর প্রতি তার মহাব্বত নাই, স্ত্রীর প্রতি তার ভালোবাসা নাই, পরকীয়াতে সে লিপ্ত থাকে। একটা পর্যায়ে দেখা যাচ্ছে তার অন্তরের মধ্যে স্ত্রীর মহাব্বত তৈরি হতে থাকবে আস্তে আস্তে, একটা পর্যায়ে সে তার ভুল বুঝতে পারবে এবং সে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে স্ত্রীর প্রতি সে আসক্ত হতে থাকবে ইনশাআল্লাহ। তো এটা একুশ দিনের পর থেকে ইনশাআল্লাহ এটার ক্রিয়াটা আস্তে আস্তে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো চল্লিশ দিন হওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী থাকবে থাকি যে আপনার স্ত্রী হোক বা স্বামী হোক, যেই হোক না কেন, ওনারা ফিরে আসবে। এখানে সবচেয়ে বড় যে খুশির বিষয় সেটা হচ্ছে এই যে এই আয়াতটা দেখতে পাচ্ছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আপনি কিন্তু ব্যক্তিগতভাবে এই আয়াতের আমিল হয়ে গেছেন। আপনি ব্যক্তিগতভাবে অর্থাৎ প্রতিদিন যখন আপনি কি আপনি একশত নয় বার এই আয়াতটাও পড়তেছেন, পাশাপাশি এগুলোর পাশাপাশি এই আয়াতটাও পড়তেছেন একশত নয় বার করে, চল্লিশ দিনে কিন্তু আপনি একটা ছোট যাকাত আদায় করে ফেলতেছেন এই আমলের, অর্থাৎ এই আয়াতের। এই আয়াতের যখন আপনি আমেল হয়ে গেছেন, কোনো ব্যক্তি যদি আপনার নিকট আসে, সে আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, বা আত্মীয় স্বজন হতে পারে, আত্মীয় যদি আসলো, হ্যাঁ বললো যে আমার সাথে অমুকের মোহাব্বত নাই, আমার স্ত্রীর মোহাব্বত নাই, বা আমার স্বামীর সাথে আমার মোহাব্বত নাই, আপনি চাইলে এই আয়াতটা তিয়াত্তর বার পাঠ করে যে কোনো শরবতের সাথে অথবা মিষ্টি জাতীয় কোনো জিনিসের উপর আপনি ফু দিয়ে এবং তার নাম, অর্থাৎ যে আপনার নিকট আসলো তার নাম, তার পিতামাতার নাম অথবা তার পিতার নাম বা যার সাথে তার মোহাব্বত চায় তার নাম, তার মাতার নাম, এভাবে উল্লেখ করে নিয়ত করে নিয়ত করা অথবা নিয়ত না করেও আপনি আপনার চিন্তা শক্তির মাধ্যমে তাদের চেহারাগুলা আপনার চোখের সামনে এনে আপনি যদি মনে মনে নিয়ত করেন, নিয়ত করে যদি আপনি ফু দেন, ফু দেওয়ার পর ওনাকে বলেন যে হ্যাঁ আপনি উদ্দিষ্ট ব্যক্তিকে যদি পারেন এটা খাওয়ান, আপনার স্ত্রীকে আপনি খাওয়ান বা আপনার স্বামীকে আপনি খাওয়ান, দেখবেন যে আপনার এই আমলের ক্রিয়া তাদেরও কাজ করবে, অর্থাৎ তাদের মধ্যেও একে অপরের প্রতি মোহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যাবে। তো এটা যেমন আপনাদের জন্য ফায়দা, নিজের ব্যক্তি জীবনে যেমন ফায়দা আছে, পাশাপাশি এটার মাধ্যমে আপনি অন্যান্য মানুষদেরও আপনি উপকার করতে পারবেন ইনশাআল্লাহ।
তো এই আমলটা এখন আমি বলি কাদের জন্য। আপনারা এবারও শুনলেই বুঝতে পারতেছেন যে যাদের যাদের এখানে নাম দেওয়া আছে প্রত্যেকেই কিন্তু স্বামী স্ত্রী। কাজেই আমি সর্বপ্রথম বলবো এই আমলটা শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যাদের বৈরী সম্পর্ক, যাদের সম্পর্কের মধ্যে চির ধরছে, যে কোনো একজনের মাধ্যমেই তো হচ্ছে বা দুজনের মাধ্যমেই হচ্ছে, এই আমলটা আমি বলবো তাদের জন্য। স্বামী স্ত্রী যে আমলটা করবে বিষয়টা মনে হয় তৃতীয় পক্ষ এই আমলটা করতে পারে। স্বামী স্ত্রীর নাম এখানে উল্লেখ করে দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ি শাশুড়ি আমলটা করতে পারে বা অন্য ভাই বোনেরাও আমল করতে পারে, যে কেউ আমল করতে পারে, কিন্তু নামের জায়গায় স্বামী স্ত্রীর নামটা এখানে বসায় দিল, বসায় দিয়ে সে আমেল হয়ে গেল। এবং সে আমেল হওয়ার পরে সেই দেখবেন যে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। তো এইভাবে আপনারা আমল করতে পারেন। আমি আবারও বলছি, এই আমলটা যারা স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক যাদের রয়েছে, আমি তাদের উপর আমার এই আমলটার ইজাজত নাই। যারা একজনকে মহাব্বত করে, ভালোবাসে, তাকে কাছে পেতে চায়, এটা এই আমল তাদের জন্য নয়। আপনারা এই ইবাদত শুনলেই আপনারা বুঝতে পারতেছেন, এই আমলটা তাদের জন্য নয়। আপনারা দেখা যাচ্ছে যে একজনকে আপনি বিয়ে করবেন, তাকে পছন্দ করেন, আপনি ভালোবাসতেই পারেন, পছন্দ করতেই পারেন, কিন্তু আপনি যে তাকে বিয়ে করবেন সে কিন্তু গায়রে মাহারাম ততক্ষণ পর্যন্ত, যখন যতক্ষণ না পর্যন্ত সে আপনার সাথে বিয়ে বসে না বা বিয়ের পরবর্তী সময় নয়, ততক্ষণ পর্যন্ত সে আপনার গায়রে মাহারাম। তো কাজেই এটা তাদের জন্যও না, আমি বলবো এটা তাদের জন্যও না যাদেরকে আপনি বিয়ে করতে চাচ্ছেন। বিয়ের নিয়ত আপনি আমলটা করতে পারবেন না, শুধুমাত্র এই আমলটা তাদের জন্য যারা স্বামী স্ত্রী, এক কথা যারা স্বামী স্ত্রী তাদের জন্য এই আমলটা, তারাই খাসভাবে এই আমলটা করতে পারবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আশা করি সকলে আপনারা এই আমলটা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবার মনের মাকসাদকে কবুল করুক। যারা যারা এই সমস্যায় ভুগতেছেন, আমি আগেও বলি এখনও বলি, আগে আপনারা পরীক্ষা করে দেখেন মূলত সমস্যা কি, জিন জাদু রিলেটেড কোনো সমস্যা আছে কিনা, সেহের আছে কিনা। যদি সেহের থাকে, দেখা যাচ্ছে যে এই আমলের ক্রিয়া ঠিকই কাজ করবে, কিন্তু সেহেরের থাকার কারণে, জাদু থাকার কারণে এটা ক্রিয়াটা ওইভাবে কাজ করবে না যেভাবে একজন সাধারণ মানুষের উপর, অর্থাৎ যার কোনো সেহের নাই বা জিন্নাতের কোনো সমস্যা নাই, তাদের উপরে যেভাবে ক্রিয়াটা কাজ করে। তো কাজেই আগে কাঁটাটা তুলতে হবে। কাঁটা তোলার পরে যখন নাকি আপনি ওই মলম পট্টি দিবেন তখনই কিন্তু এটা কাজ করবে, সুস্থতা কাজ করবে। বিষয়টা হচ্ছে এরকম, আগে পরীক্ষা করে দেখান দেখে নেওয়া উচিত যে তার কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তাহলে আপনারা এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহ তাআলা নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী এই আমলের মাধ্যমে একজন স্বামী স্ত্রীর বৈরী সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।